হ্যালো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমরা Netarhat আমরা কি করে আসলাম সেটা দেখলে। এখন এই ভিডিওতে তোমরা দেখবে Netarhat, Patratu Valley আর Lodh falls. তো চলো তোমরা ভিডিওর সঙ্গে থেকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো। চলো দেখতে থাকো আমাদের এই ভিডিওটা।
Hello friends, good morning, welcome back to my channel. কালকে আর রাত্রেবেলা আমরা সাড়ে বারোটার সময় এই Netarhat পাহাড়ে উঠে এসেছি এই টেন্টে আসার জন্য। আমরা জানতামই না যে সেখানে এত পাহাড়িয়া রাস্তা, থার্টি ফাইভ কিলোমিটার মানে পাহাড়িয়া রাস্তা, অন্ধকার। আর এমনিতে রাত আটটার পর এখানে কোনো গাড়ি টাড়ি চলে না পাহাড়ে, কিন্তু আমরা জানতাম না, আমরা এরকম এসে পড়েছি। আর রাত্রেবেলা ওইটুকুই ব্লগ করেছি। এখন সকাল থেকে আরেকটা ব্লগ শুরু করলাম। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেলে অনেক স্বাগত Netarhat থেকে। তো এখন বেরোবো Netarhat এ সাইট সিন করতে। দেখো কিরকম নীল, দেখো সূর্য, সূর্য আর আকাশটা দেখো কিরকম নীল, দেখতে পাচ্ছ? আমার এখানে ঠান্ডা লাগছে, আমি রোদে যাই, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবো। আহ দারুণ। রাত্রে কিন্তু খুব ভয় লেগেছিল, এত রাত্রে আমরা মানে জঙ্গলে দিয়ে আসছিলাম, পাহাড়ি জঙ্গলে। ওখানে বনের জীবজন্তু প্রত্যেকটাই আছে, ভাল্লুক থেকে শুরু করে হায়না, তারপর চিতা, মানে মানে পাহাড়িয়া চিতা সব আছে। ওইদিকেও একটা ক্যাম্প আছে, ওই দিকটাও পাহাড় দেখো, ওই দিকটা আছে পাহাড় ক্যাম্প। ভালো লাগছে খুব, কিন্তু আমরা খুব শর্ট টাইমের জন্য ট্রিপটা করছি, বুঝলে তো, খুব শর্ট টাইম। মানে কালকে কালকে তো ট্রাভেল করেই দিন গেছে, মানে কলকাতা টু ভোর চারটের সময় আমরা তিনটে উঠেছি, চারটে বেরিয়েছি, চারটে থেকে সাড়ে মানে রাত বারোটা একটা পর্যন্ত ট্রাভেল করেছি। মানে মানে রয়ে শোয়ে করেছি, মানে লাঞ্চ করেছি, ডিনার করে লাঞ্চ করেছি, ব্রেকফাস্ট করেছি রাস্তাতে অন the way rest নিয়ে নিয়ে। কিন্তু পুরো সারা দিনটা কালকে আমাদের পুরো বাইক রাইডেই গেছে। আজকে সাইট সিন যাবো। কালকে ভেবেছিলাম আমরা দশম ফলটা দশম ফলসটা দেখে নেবো, কিন্তু এত রাতে আর দেখা যায়নি। আমরা Ranchi হয়ে এসেছি, কিন্তু Ranchi তে স্টে করিনি, আগে আমরা Netarhat চলে এসেছি। আমাদের মানে এই ট্রাভেল ট্যুরটা একটু বেশি সময়ের জন্য হলে ভালো হতো, অনেকগুলো পয়েন্ট দেখা যেত, কিন্তু কিছু করার নেই তিন দিনে।
দেখো আমরা আলুর পরোটা আর সস চাটনি অর্ডার করেছি এই ক্যাম্পেই ব্রেকফাস্টের জন্য। তো খুব ভালো বানিয়েছিল ওরা, আমরা খুব এনজয় করে খেয়েছি।
Good morning, good morning from Netarhat. কালকে অনেক রাত্রে এসেছিলাম, প্রায় সাড়ে বারোটা। তারপরে আর কিচ্ছু করার অবস্থাই ছিল না, এত ঠান্ডা এত ঠান্ডা, সে বাথরুম টাথরুম করে শুয়ে পড়েছি। আজকে সকালবেলায় উঠে এই এখন ফ্রেশ ট্রেশ হয়ে টিফিন খেয়ে এবারে আমরা বেরোবো Netarhat এর সাইট সিনগুলো করতে। তো কালকে হোটেলের এটা দেখাতে পারিনি, আজকে দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের হোটেলের মেন গেট, এই হোটেলের পুরো ভিউ। এই হলো আমাদের hotel nature heart camp site, lake view point road, Netarhat. দারুণ জায়গাটা, পাইন ফরেস্টের মধ্যে, এপাশে পুরো পাইনের জঙ্গল আছে। আমরা যাব একটু পরে পাইনের জঙ্গলে। তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো আমরা কি কি দেখছি, কোথায় কোথায় যাচ্ছি। তাহলে চলো সঙ্গে থাকো।
তো এই যে দাদা কিছু বলবেন তো আমার চ্যানেলে?
তা আপনি এখানে আসলেন, আমাকে ভালো লাগলো। আর আবার আসুন।
আপনি বলুন ইউটিউবে যে আপনার এটা কোথায়, কি নাম আপনার?
এই এই Netarhat এ Netarhat এ আছে।
এই
আর আপনার আমাদের এই হোটেলের নাম রিসর্ট, ছোট রিসর্ট আছে, আর রিসর্টের নাম nature heart camp site, nature heart camp site.
এটা পুরো একদম টেবিল টপ ভিউতে আছে।
হ্যাঁ, তো আপনি আবার আসুন।
আবার তো আসবো, খুব ভালো করে তো ঘোরা হয়নি, খুব ভালো লেগেছে এনার ক্যাম্পে এসে, খুব ভালো খাওয়া দাওয়া করেছি, ব্রেকফাস্ট করেছি, আমরা লাঞ্চ করিনি।
Thank you. আর যদি কিছু কমই হয়েছে আমাকে মাফ করবেন।
হ্যাঁ, যেটা কমি হয়েছে সেটাও বলেছি দাদাকে, কিন্তু দাদার তো নতুন করেছেন, সবে তিন মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস তিন মাস হয়েছে।
হ্যাঁ, তো দাদাকে বলেছি দাদা ঠিক সব কিছু ঠিকঠাক করে নেবেন, সেটা উনি নিজেও স্বীকার করেছেন যেটা কমি ছিল, সামান্য কিছু কমি, সেটা বেশি কিছু না, তো দাদা ওটা ঠিকঠাক করে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি সুধার করবো, সুধার।
হ্যাঁ, তো ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো, আবার কোনোদিন আসবো, ঠিক আছে?
Welcome, welcome, thank you, thank you.
হ্যাঁ ঠিক আছে। আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। রিসর্ট আর এই হলো পাইন ফরেস্ট, কি সুন্দর দেখো পাইন ফরেস্টটা। তো আমরা এখন এই দিক থেকে যাবো, সব বাইকার বেরোতে শুরু করেছে, মিস্টার বড়ুয়া বেরিয়ে গেছে, আরো অনেকে আসছে। চলো।
Welcome to Netarhat এর pine forest Koel view point. যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা প্রকৃতিকে ভালোবাসে, তাদের জন্য আদর্শ জায়গা। এই জায়গাটা মনে করিয়ে দিচ্ছে কাশ্মীরের পাটনিটপ স্থানটিকে। আমরা গিয়েছিলাম, কিন্তু সেটার মধ্যে আর এই কোয়েল ভিউ পয়েন্টকে মানে সাদৃশ্য একই। এই ঘন নিরিবিলি পাইন বনে ঘন্টার পর ঘন্টা সময় কিভাবে কেটে যাবে আন্দাজ করাই যাবে না, এতটা সুন্দর এই পাইন বন। এই পাইন বনের সম্বন্ধে আমি আলাদা করে কি ব্যাখ্যাই করব, আমার মুখ থেকে কোনো শব্দই বেরোচ্ছে না, আমি যেন বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। আলাদা করে কিছুই বলছি না, তোমরা জাস্ট নিজের চোখে দেখে নাও। আর আরেকটা কথা না বললেই নয়, আমরা যারা শহর অঞ্চলে থাকি তারা কিন্তু এরকম আকাশ কখনোই দেখবে না। এতটাই সুন্দর নীল আকাশ আমি জীবনে কখনো দেখি। তাই প্রকৃতির এই সুন্দর রূপ মনের ক্যানভাসে বন্দি করে রেখে দিচ্ছি।
পাম্প থেকে তেল ভরে নিলাম, এবার আমরা যাব Lodh falls. চলো আমাদের সাথে Lodh falls.
তো আমরা এখন এন্ট্রি করছি Lodh falls।
हाँ मिलेगा मिलेगा।
কি
वहाँ ये है रेस्टोरेंट है,
हाँ, वो बना कर देगा ना, वो एकदम जिंदा रहता है, बना कर देगा, खरीद कर बना कर देगा।
जाके ऑर्डर देने से होगा तो। हाँ चलो साला कटा बाजे कटा বন্ধ।
চলো, এখানে টিকিট কাটতে এখানে টিকিট কাটতে হয় পার পার্সন দশ টাকা, আর ভেহিকেলসেরও আলাদা চার্জ, বাইকের কুড়ি টাকা। আর এখানে সব কিছু টাইম টেবিল দিয়ে দিয়েছে।
এই Lodh ওয়াটারফলসের যাওয়ার রাস্তা, এখান থেকে এই সিঁড়ি পেরিয়ে তারপর ওয়াটারফলসে যেতে হবে। ওপর থেকে জল পড়ার আওয়াজটা পাচ্ছি। এই হলো Lodh ওয়াটারফল, আর ওই যে উপর থেকে পড়ছে জল। তবে এই ফলসে আসলে বয়স্ক মানুষদের খুব অসুবিধা হবে, বা যাদের হাঁটুর প্রবলেম আছে তাদেরও খুব অসুবিধা হবে। হ্যাঁ, তার থেকে যারা ইয়াং আছে তারা অবশ্য চেষ্টা করতে পারো। হ্যাঁ, কারণ অনেকটা খাড়াই। এই দেখো সেই ওপরে, ওখান থেকে ওই নামছে, ওই দেখো নেমে এইখান দিয়ে জলটা বেরিয়ে যাচ্ছে।
এখান থেকে যাওয়া যাচ্ছে? দাঁড়িয়ে ফটো তুলবো।
জানুয়ারি মাসে স্রোত দেখো, এখানে একটা, এখানে একটা ধারা, এখানে একটা ধারা। হ্যালো বন্ধুরা, আমরা এখন Lodh falls দেখে Ranchi র দিকে রওনা হচ্ছি। অনেক ভালো লেগেছে, খুব সুন্দর।
আবার
এখন জানুয়ারি মাসে এই অবস্থা, তাহলে বর্ষার পর কিরকম হবে তোমরা বলো। তো আমাদের খুব ভালো লেগেছে, রিলস করেছি, প্রচুর ফটো তুলেছি। এখন Ranchi র দিকে যাচ্ছি। আর অনেক সিঁড়ি আছে, বয়স্ক মানুষদের জন্য, হাঁটুর প্রবলেম যাদের তাদের একটু অসুবিধা, কিন্তু না আসলে না দেখলে মিস করবে। আমরা দেখেছি, এখন হাঁপ ধরে যাচ্ছে, হাঁপাতে হাঁপাতে চলে যাব।
চলো,
চলো, তোমার কেমন লেগেছে?
দারুণ দারুণ, অসাধারণ, খুব সুন্দর জায়গা।
এই যে বাই বাই Lodh falls, আবার দেখা হবে, চলো।
Lodh falls দেখার পর Ranchi র পথে যাওয়ার দিকে আমাদের এই মানে দৃশ্যটা ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। দেখো কত সুন্দর সানসেটের এই সুন্দর প্রকৃতির শোভা, শুধু তোমরা দেখো, মনোমুগ্ধকর প্রকৃতির শোভা, এতটাই যে ভালো লাগছে কি বলবো, তোমরা শুধু মন ভরে দেখে নাও।
আজ আকাশে দাবানল লেগেছে, সূর্যের লাল রং যেন আকাশ নিজের গায়ে মেখে নিয়েছে। দেখো যেন আগুন জ্বলছে। আমরা দাঁড়িয়ে পড়লাম, আর আকাশে দেখো চাঁদ সূর্য একই সাথে, সূর্য অস্ত যাচ্ছে আর চাঁদ আকাশে উঠছে।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি Ranchi তে, আর আমরা হোটেলে চলে এসেছি। হোটেল কি গো এটা?
হোটেল বাসেরা।
হোটেল বাসেরা, ঠিক স্টেশনের সামনে, Ranchi স্টেশনের সামনে। তো চলো তোমাদের হোটেলের রিভিউটা দিয়ে দিই। এই হলো হোটেলটা, বেশ ভালো। আমাদের জিনিসপত্রগুলো রাখা হয়ে গেছে। এই যে আমাদের অবস্থা বিধ্বস্ত।
কি কি আছে বলো?
এখানে টিভি আছে, এখানে মিস্টার বড়ুয়া আছে, ওখানে একটা সোফা আছে, ওখানে সেন্টার টেবিল আছে, বেড আছে, এখানে কাবার্ড আছে, ড্রেসিং টেবিল আছে, এখানে লাগেজ রাখার জিনিস আছে, আর আছে টয়লেট।
হ্যালো বন্ধুরা, আজ সৌভাগ্যবশত দেবজ্যোতি ভাইয়ের বার্থডে ছিল, তা আমরা ছোট্ট করে সেলিব্রেশন করলাম। তোমরা তার কিছু ঝলক দেখে নাও, খুব ভালো লাগবে তোমাদের। আমরাও এনজয় করছি, তোমরাও এনজয় করে নাও।
ওটা তো সবাই
আমি ওকে ফলো করছি, আমার গাড়ি নাইনটি সিক্স নাইনটি সেভেন, ও একশোর ওপর। হট করে দেখছি অমনি ব্রেক মারবো কি, চলে গেল।
Happy birthday to you.
Thank you.
Happy birthday to you.
Thank you.
Happy birthday to you.
এবার
মুখটা কোথায় গেল? মুখটা কোথায় গেল? মুখটা দেখি।
পড়ে গেছে।
এ বাবা,
আরে এটা কোথায়?
আরে
আরে এটা কোথায়? চাবিটা কিচ্ছু হবে না, পরিষ্কার গামছা দিয়ে মুছে দিলেই হয়ে যাবে।
পরিষ্কার করতে হবে, পাগল।
এই সুন্দরী চাবি কই?
লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
সুন্দরী চাবি কই?
আমি চাবিটা কই দেখি।
দেবো দেবো
দেবো, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া খাও। লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা না।
এখনো বাকি আছে তো। আরে।
হ্যালো বন্ধুরা, আমরা Ranchi হোটেলে চলে এসেছি। তোমরা তো দেখতেই পারলে, তোমাদের হোটেল রিভিউ দিলাম কীরকম টাইপের হোটেল। আর আজকে আমাদের আস্তে আস্তে মানে আজকে আমাদের আস্তে আস্তে বারোটা বেজে গেছে, খুব টায়ার্ড, আর শরীর চলছে না। কাল বাড়ি চলে যাব। আর সকাল সকাল Ranchi র বিভিন্ন যতটুকু পারি স্পটগুলো দেখবো। ব্লগটা আজকে শেষ করছি না, Ranchi র স্পটগুলো দেখে ব্লগটা শেষ করব। তো চলো আজকে এখানেই মানে গুড নাইট করছি, কালকে আবার দেখা হবে, ঠিক আছে?
Good morning, welcome back to my channel. ব্লগটা কন্টিনিউ, ব্লগটা শেষ করে নিই। এখন বেরিয়ে গেছি, এখন বেরোচ্ছি Ranchi র পাত্রাতুতে, Patratu লেকে, আর একটা জগন্নাথ টেম্পল আছে, সেটা দর্শন করব। আমরা ছিলাম এই হোটেলটায়। দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। সব প্যাকিং হচ্ছে।
Hello, good morning, good morning Ranchi থেকে। তো কালকে অনেক রাত্রে এসেছিলাম, প্রায় রাত বারোটা বেজে গেছে। তো তারপরে আর ব্লগ করতে পারিনি। এখন তোমাকে এই হোটেলের রিভিউটা দিচ্ছি। ঠিকঠাক আছে, সবই ঠিক আছে, রিজনেবল প্রাইসের মধ্যে আছে, একদম Ranchi স্টেশনের ঠিক কাছাকাছি, ফ্লাইওভারের কাছে। তো আমরা আজকে এখন যাচ্ছি Patratu Valley র দিকে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো Barua's Travel.
এই হলো হোটেল, দেখে নিলে। তো চলো আমাদের সাথে আর ব্লগের সঙ্গে থেকো।
এই হলো Patratu Valley. আমরা সকালে Ranchi থেকে এসে Patratu Valley তে আসলাম। এই যে আমাদের রাইডার গ্রুপের স্টিকার, ট্রিপ হান্টার ফ্যামিলির।
হ্যালো বন্ধুরা, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। অনেক দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, জগন্নাথ মন্দিরে যেতে পারিনি। যদি সম্ভব হয় যাবো, আর না হলে সিধে বাড়ির দিকে রওনা হব। এই সবাই রেডি হচ্ছে, এখন সবাই বেরিয়ে পড়ছি। যদি সম্ভব হয় যাবো জগন্নাথ মন্দিরে, আর নাহলে যাবো না, সিধে কলকাতা, গো টু কলকাতা।
এখন আমিও সকালের অয়েল সিল দেখিনি, উড়লে উড়ে যেতে।
চলো বাই বাই। সবাই হ্যালো করে দাও। এখন আমরা কলকাতা দিকে যাচ্ছি, তাই তো?
আমরা কলকাতার দিকে যাচ্ছি, কিন্তু আমি হাফ রাস্তা গিয়ে উড়িষ্যার দিকে চলে যাবো।